এটা একটা স্টার্টিং মোটর বা সেলফ মোটর বলে, ঠিক আছে? তো স্টার্টিং সিস্টেমের কি জিনিস, যে স্টার্টিং সিস্টেম হলো যে সিস্টেমের মাধ্যমে ইঞ্জিনের ফ্লাইহুইলের ঘোরায়া ইঞ্জিনকে চালু করা হয়, ঠিক আছে? ইঞ্জিনকে চালু করা হয়, সেটা হলো কি স্টার্টিং সিস্টেম। তো এটা একটা সেলফ মোটর বা স্টার্টিং মোটর। তো আমরা এই স্টার্টিং মোটরের বিভিন্ন অংশের নামগুলো আমরা জানব, ঠিক আছে?
জি স্যার।
তো স্টার্টিং মোটর বলছে যে এই স্টার্টিং মোটরের বিভিন্ন অংশের নাম দেখেন, বলছে এই দুইটা প্রথমত একটা সামনে থাকে, একটা পিছনে থাকে। বলছে যেটা সামনে থাকে সেটাকে বলছে হলো
Front rear,
ফ্রন্ট হাউজিং।
ফ্রন্ট হাউজিং, আর পিছনে যেটা থাকে সেটাকে বলছে রিয়ার
জি স্যার। রিয়ার হাউজিং।
rear housing,
housing. ওকে, আচ্ছা, তারপরে বলছে এখানে একটা
জি স্যার।
yoke
এটা হচ্ছে হাউজিং।
ইয়োক বা হাউজিং আছে, এটাকে বলছে একটা কি ইয়োক, ঠিক আছে, বা একটা হাউজিং।
housing, yoke বা housing,
এই ইয়োক বা হাউজিং এর ভিতরে কি আছে? একটা ফিল্ড কয়েল। দেখেন এর ভিতরে কিছু কয়েল আছে, এই যে এগুলো কয়েল আছে, এগুলোকে বলবো আমরা ফিল্ড কয়েল। আর যে এই ইয়েগুলো আছে এগুলোকে বলবো আমরা পোল শু, ঠিক আছে? এগুলোকে বলবো কি আমরা পোল শু। আচ্ছা, তারপরে চলে গেলাম, এখানে আছে একটা কার্বন brush বা carbon দণ্ড, ঠিক আছে?
carbon brush বা carbon brush,
এই কার্বন ব্রাশ যার ভিতরে থাকে এটাকে বলছে যে কি carbon holder, ঠিক আছে?
carbon holder,
এটাকে বলবো আমরা কি কার্বন হোল্ডার।
carbon holder.
আচ্ছা, তারপরে আসি হলো
Carbon ব্রাশের কাজ কি স্যার? কার্বন
এই সারাদিন পরে এসে হুট করে এই প্রশ্নটা যেন আমার করো না, এখন ক্যাশ লাগাবো।
আইসি স্যার প্রশ্ন করার জন্য স্যার।
হ্যাঁ থাকো। আচ্ছা, তো এটার নাম হলো কার্বন ব্রাশ, ঠিক আছে? তো কার্বন ব্রাশ হিসাবে আমরা এটার নাম হলো একটা আর্মেচার, ঠিক আছে?
জি স্যার। Armature.
তো আর্মেচার, এই আর্মেচারে আবার কিছু অংশ আছে।
জি স্যার।
তো এই যে দেখা যাচ্ছে এটাকে বলছে আর্মেচার একটা শ্যাফট, armature shaft.
Shaft, armature coil,
তো এটাকে বলছে armature coil, এটাকে বলছে কমিউটেটর, এটাকে বলছে কমিউটেটর,
commutator,
কমিউটার, কমিউটার না কমিউটেটর?
হ্যাঁ ওই কমিউটেটর আর কি।
armature core.
এটা হচ্ছে আর্মেচার কোর, এটাকে বলছে কি আর্মেচার কোর।
ক্লাস কবে নিছে বাইরে?
তো এখান থেকে কয়েকটি আছে, এটা আর্মেচার বিয়ারিং
বিয়ারিং আছে কোনটা স্যার?
বিয়ারিং আছে।
বলতে পারো। আচ্ছা, এখন এই যে কার্বন ব্রাশটা আছে, এই কার্বন ব্রাশটা এই কমিউটেটর এর সঙ্গে থাকে। তো বলছে যে এই কার্বন ব্রাশ থেকে বিদ্যুৎটা কমিউটেটরে স্থানান্তর করে। তো কার্বন ব্রাশের কাজটা হলো বিদ্যুৎ স্থানান্তর করা, ঠিক আছে? এবং কার্বনটাকে কি করা, ব্রাশিং করা, যাতে এটাকে ময়লা করলে যেন এটাকে সংযোগ যেন বিচ্ছিন্ন না হয়ে যায়। ওকে, হ্যাঁ হ্যাঁ, ব্রাশের কাজ কি?
এটার মাধ্যমে কানেক্ট হবে, এটার মাধ্যমে পরিষ্কার হবে, তাই তো?
পরিষ্কার করা। তাহলে কার্বন দণ্ড বা কার্বন ব্রাশ, ঠিক আছে?
কারেন্ট স্থানান্তর করবে এটিতে।
আচ্ছা, তারপরে দেখো এখানে আছে কি,
এটা স্যার
এটা একটা কি সলেনয়েড, এটা হলো সলেনয়েড সুইচ। এই সলেনয়েড সুইচের আবার ভিতরে দুইটা কয়েল আছে, একটা হলো পুল ইন কয়েল, একটা হলো holding coil.
Holding coil,
Pull in মানে কি? পুল ইন কয়েল মানে হলো টেনে ধরে থাকা, আর হোল্ডিং কয়েল মানে হলো ধরে থাকা, দাঁড় করে রাখা বা ধরে থাকা। আচ্ছা, তারপরে এখানে একটা, এটার নাম হলো একটা প্লাঞ্জার।
plunger,
এটার নাম কি? একটা প্লাঞ্জার।
plunger, returning
এটা হচ্ছে একটা plunger, returning spring, returning spring.
তো তারপরে কি আছে?
এটা স্যার।
এটা হচ্ছে একটা ওভাররানিং ক্লাচ, ওভাররানিং ক্লাচ। এটা বলছে এটা প্ল্যানেটারি গিয়ার, এটা বলছে প্ল্যানেটারি গিয়ার, আর এটা বলছে ড্রাইভ পিনিয়ন, ঠিক আছে? এটা হলো একটা বিয়ারিং। আর এই মাঝখানে দেখেন একটা হেলিক্যাল গিয়ার আছে, ঠিক আছে?
Helical gear,
ভিতরে দেখেন, এটা যখন সামনের দিকে যাবে এটা হেলিক্যাল গিয়ারে যেভাবে, ঠিক আছে?
helical gear,
হ্যাঁ, এটা এই ড্রাইভ পিনিয়নটা কোথায় থাকবে বলছে ফ্লাই হুইলের সঙ্গে লাগানো থাকবে, অ্যাডজাস্ট করা থাকবে।
flywheel
হ্যাঁ,
তাহলে হেলিক্যাল গিয়ার কোনটা?
এর ভিতরে এই যে বাঁকা বাঁকা যে গিয়ারটা, এটাকে বলা হয় হেলিক্যাল গিয়ার, ঠিক আছে?
ভেতরে আছে,
এটা কি করবে? সোজা যে আমাদের কি কার সাথে লাগবে?
ফ্লাই হুইলের সাথে
ফ্লাই হুইলের সাথে লাগবে। যখন আমরা লাইনটা দিব তখন কি হবে? এটা সামনের দিকে আগায় যাবে, যে কি করবে? ফ্লাই হুইলের সাথে লেগে ধরে থাকবে। কার কাজ এটা বলছে? পুলিং কয়েল আর হলো ওই হোল্ডিং কয়েলের কাজ, ঠিক আছে? আচ্ছা, তো এখন মোটামুটি এখানে এই কয়েকটা জিনিসই আছে।
পুলিং কয়েল আর হোল্ডিং কয়েল।
সলিনয়েডের তিনটা কানেকশন।
এখন আমরা এটা টার্মিনাল সম্পর্কে জানবো, ঠিক আছে? কানেকশন কিভাবে দেয় এবং কানেকশন সম্পর্কে জানবো।
এটার নাম কি জানি বললেন sir? Planetary gear,
বলছে দাঁড়াও, বলছে এটার কানেকশন কিভাবে দিব? বলছে যে এটা তিনটা টার্মিনাল থাকে, একটা হলো বিটি টার্মিনাল, একটা হলো এসটি টার্মিনাল, একটা হলো এমটি টার্মিনাল।
জি স্যার। এসটি টার্মিনাল আর একটা MT terminal,
দেখ, বিটি টার্মিনাল যেটা, MT terminal যেটা, সেটা হলো বলছে এমটি
battery terminal,
motor, motor,
মানে হলো মোটর terminal. মোটরের সাথে যে টার্মিনালটা সংযুক্ত থাকবে সলেনয়েডের সাথে, ঠিক আছে, সেটা হলো হচ্ছে এমটি টার্মিনাল। আর যেটা বিটি টার্মিনাল, যেটা বিটি ব্যাটারির পজিটিভ টার্মিনালে যে চলে যাবে সেটা হলো কি?
battery terminal,
BT terminal,
বিটি টার্মিনাল। আর যেটা এসটি টার্মিনাল মানে কি? সুইচ টার্মিনাল, Ignition switch, যেটা সুইচে চলে যাবে ইগনিশন সুইচ, সেটাতে চলে যাবে হচ্ছে ইগনিশন সুইচ।
ignition.
এটা হলো কি বলবো আমরা? ST terminal. যখন আমরা ইঞ্জিনকে স্টার্ট করব তখন কি থাকবে? এই ব্যাটারিতে কানেকশন সবকিছু কমপ্লিট থাকবে। থাকার পরে যখন আমরা ইগনিশন সুইচ অন করব তখন কি করবে? এইটাতে লাইন আসবে। আসার পরে এখানে যে সলিনয়েডটা আছে, এই সলিনয়েড এই এমটি টার্মিনালের মাঝখানে এই যে এই মোটর টার্মিনালের সাথে এটাকে কানেক্ট করে দিবে, ঠিক আছে? এটাকে কানেক্ট করে দিবে। কানেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কি করবে? এই মোটরটা ঘুরবে, ঠিক আছে? আর কি করবে এখানে যে পুলিং কয়েল আর হোল্ডিং কয়েল কি করবে? এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে। হওয়ার কারণে কি করবে? এই যে এটা কি করবে? সামনের দিকে আগায় যাবে। এটার সঙ্গে লাগানো থাকবে কোথায়? এটা বল কই, বল বল।
বলটা স্যার এটার ভিতরে আছে।
হ্যাঁ, এই যে এর ভিতরে থাকবে হচ্ছে কোনটা? এই যে একটা বল আছে, এটাই থাকবে এইভাবে। তারপরে এটা থাকবে হচ্ছে এইভাবে, ঠিক আছে? স্প্রিংটা দিই, এটা থাকবে হচ্ছে এইভাবে। তো যখন চুম্বকটা হবে এর ভিতরে তখন কি করবে? এই প্লাঞ্জারটা কি করবে? এটাকে সামনের দিকে এইভাবে ফেলা দেবে, ঠিক আছে? মানে ওই যে হোল্ডিং পুলিং হোল্ডিং কয়েল, ঠিক আছে? হ্যাঁ, পুল করবে, তারপরে হোল্ডিং কয়েল ধরে থাকবে। এভাবে টান দেওয়ার সঙ্গে সঙ্গে কি করবে? ধরে থাকবে যতক্ষণ পর্যন্ত কি না হবে, স্টার্ট না হবে। যখন আমরা সুইচটা ছেড়ে দিব তখন কি করবে? এটাকে আবার এটাকে এই চুম্বকটা এখান থেকে চলে গেল, চুম্বকের কানেকশন শেষ। তখন কি করবে? এটা আগের অবস্থানে চলে আসবে। এই যে রিটার্নিং স্প্রিং, তখন কি করবে? আগের অবস্থানে তাকে ফিরে নিয়ে আসবে। নিয়ে আসার কারণে এটা কি করবে? বা ভিতরে চলে আসবে।
রঞ্জন সরকার টাকা দিয়েছে, চুয়াডাঙ্গা নামছে।
ওকে,
ক্লাস শেষ হবে, তারপরে শিখবে।
চুয়াডাঙ্গা নামছে মানে। তাহলে বলছে আমরা এটা যদি আমার নিরাপদ না, অনিরাপদ, তারপরে একটু দিয়ে দেখাই আপনাদের কিভাবে দিতে হয়। তো দেখেন, তো বলছে যে এটা হলো কি পজিটিভ, তাহলে আমরা এই যে এটা হলো আমাদের পজিটিভ, ঠিক আছে? তাহলে এটার পজিটিভটা আমরা কি করব, এখানে এই পজিটিভ টার্মিনালের সাথে লাগাই দিব। হ্যাঁ হ্যাঁ, বিডি টার্মিনালের সাথে লাগাই দিব, ঠিক আছে? আচ্ছা, এটা ধরো ধরো, কিছু হবে না, কিচ্ছু হবে না, ভয় নেই, ঠিক আছে?
ভালো করে ধরবা, নড়াচড়া না করে।
আচ্ছা, এই শোন, এটা ধরো তো এখানে। আচ্ছা, তো আমরা এখানে পজিটিভ টার্মিনালও দিয়ে দিচ্ছি, নেগেটিভ টার্মিনালও দিয়ে দিচ্ছি। এখন শুধুমাত্র আমরা নিউট্রালটা দেওয়া বাকি আছে। আমরা এখানে একটু উল্টা কাজটা করছি, ঠিক আছে? আচ্ছা, উল্টা না করি, আমরা সোজা কাজই করি। সব এ ছাড়ো, এটা দিতে পারবা এখান থেকে, এখানে ধরলে কিন্তু স্টার্ট হবে, আবার যেন ছাড়ে দিও না, ঠিক আছে?
দেবো স্যার, সমস্যা নাই। আচ্ছা স্যার,
পরে পরে, আগে আমি কানেকশন দিই। হ্যাঁ, তাহলে
না না, আমার সমান ভাই ভয় পাই না।
দাঁড়াও, তো এখন হ্যাঁ দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
দেবো স্যার।
এই সর্বনাশ,
দাও, আবার দাও, দাও, দাঁড়াও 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 দাঁড়াও,
লাইন বাঁচে না, লাইন পাচ্ছে না স্যার।
ও কি মজা লাগলো। কেমন কেমন ধরলো?
ঠিক আছে,
আচ্ছা দেখো, এই দাঁড়াও, আগে দিও না, আমি আগে এটা দিই।
হ্যাঁ
দাও দাও দাও,
দেবো স্যার।
ব্যাটারি চার্জ শেষ
ছাড় ছাড় ছাড়,
স্যার, ব্যাটারি চার্জ শেষ হয় নাকি স্যার?
চার্জ শেষ।
না না না,
এই বোর্ডটা ভালো করে টাচ করেন, ভালো করে টাচ করেন, বোর্ডে টাচ হচ্ছে না ভালো।
এই বোল্টটা টাচ করেন,
নেগেটিভ পজিটিভ এক কানেক্ট হয়ে যাচ্ছে।
এবার এবার করেন তো স্যার।
আবার দেন।
বুঝছো? এটা কিন্তু ধরি।
জি স্যার, এবার স্যার আচ্ছা, সমস্যা নেই
হ্যাঁ
এত শর্টকাট ফাঁকে দিতি আমার মতো।
আপনার।
কি, হ্যাঁ হ্যাঁ,
এই ফাঁকে দিতি।
দেবো স্যার।
লাও লাও,
লাইন পাচ্ছে স্যার, আছে কিন্তু হচ্ছে না।
তো শেষ।
চার্জ শেষ স্যার।
চান্স নাই নাকি?
কাজ ছাড়া।